এটার প্যাকেজ ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনার পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পাইতেছেন দশ কয়েল তার।
আচ্ছা আচ্ছা,
দশ কয়েল তার বেচলে ভাই আপনার ছয় হাজার টাকা উঠে যাবো। আর ব্যাকলাইট যা আছে সব ভাই ফ্রি ইনশাল্লাহ ভাই।
আসল টাকা উঠে যাবে, দিবেন তো আসলে ইনশাল্লাহ। আচ্ছা
ভাই আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন এক, একশো সত্তর নাম্বার দোকান, মিজান ইলেকট্রিক।
ওকে, এই প্রতিষ্ঠানে আপনি ব্যবসা করার মতন হাজারো প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে শান্ত ভাই একটা প্যাকেজ সিস্টেম করেছে বেকার ভাইদের জন্য, যারা অল্প পুঁজি, যারা চাচ্ছেন সাপ্লাই ব্যবসা করতে, মার্কেটিং করতে, তাদেরকে একটা প্যাকেজ সাজিয়েছেন।
জি জি
এই শুধুমাত্র এই প্যাকেজটা নিয়ে আপনি যদি ব্যবসা করেন ভাই, এই পুরো প্যাকেজটা বিক্রি করলে ভাই বিক্রি হবে কত?
ভাই মিনিমাম বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার না হোক, পনেরো হাজার হোক,
খুচরা বিক্রি করলে ভাই বিশ হাজার টাকা লাভ হইব, মানে বিক্রি হইব টোটাল মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার টাকা বিক্রি হবে। আর আপনি দিচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই এটা তারগুলো দিচ্ছেন কয় কয়েল?
এটা আপনার হচ্ছে প্রতিটা সাইজ আছে, ওয়ান পয়েন্ট থ্রি আছে, টু পয়েন্ট জিরো আছে, তেইশ ছিয়াত্তর আছে, চোদ্দ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর আছে, বিভিন্ন ধরনের সাইজ মিলায়।
হুম, আচ্ছা, এগুলো সবই কিন্তু চায়না তামার তার, চায়না তামা না ভাই?
জি ভাই চায়না তামা, জি সবই চায়না তামা।
চায়না তামা। আর এখানে এখানে যেগুলো দিয়েছেন
এগুলা হচ্ছে ভাই সব পিতলের, এখানে লোহাও আছে পিতলও আছে।
পিতলের। আচ্ছা আচ্ছা, আমি একটা আইডিয়া শেয়ার করি। যেমন এই একটা আইটেম খুচরা সেল হয় কত টাকা?
জি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিতল। এটা আপনার খুচরা কিনা হচ্ছে তেরো টাকা পিস, তেরো টাকা, আপনার বিক্রি পঁচিশ টাকা।
খুচরা কত টাকা সেল হয়? না, পাইকারি দিচ্ছেন তেরো টাকা, আর বিক্রি হয় কিন্তু পঁচিশ টাকা। এটা দিচ্ছেন এক ডজন।
জি এক ডজন।
আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন,
জি আরো আরো বিভিন্ন, এই যে দশ টাকায় কিনা বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি, এই যে দশ টাকায় কিনে বিশ টাকা বিক্রি,
হুম, দশ টাকা কিনায় বিশ টাকা বিক্রি। ওকে, আচ্ছা আচ্ছা, এরকম বিভিন্ন আইটেম রয়েছে।
বিভিন্ন আইটেম আছে।
টেস্টার দিয়েছেন না ভাই?
টেস্টার জি
অর্থাৎ একটা নতুন দোকান সাজাবেন, অথবা যাদের মনে করেন মুদিখানার দোকান রয়েছে, আপনার পাঁচ হাজার টাকা মানলি দেখেন সেল হয় কিনা।
জি দেখেন জি এটা এটাই তার জন্যই ভাই অনেকে আসলে আমাদের ফোন দিয়ে বলে যে ভাই আমি তো খুবই অল্প, আমার তো পুঁজি নাই ভাই, তো আমি ব্যবসা শুরু করতে চাচ্ছি, তো আমি কিভাবে শুরু করব।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তাদের জন্য একমাত্র এই প্যাকেজটা সাজাইছি যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় মাল কিনবেন, আপনারা খুচরা বিক্রি করলে বিশ হাজার টাকা বিক্রি হতে পারবেন।
হুম, আপনি যদি
যদি বিশ হাজার টাকা বিক্রি না করতে পারেন তাহলে মাল আমারটা আমার রিটার্ন দিয়া টাকা নিয়ে যাবেন ভাই।
আর যদি সাপ্লাই ব্যবসা করেন, যে আমি দোকানে দোকানে সেল করবেন, তবু তো দশ হাজার টাকা সেল করা যাবে কিনা?
জি অবশ্যই অবশ্যই, তাহলে আপনি পাঁচ হাজার পাঁচশো টাকার মাল আপনি দশ হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন। আমি জাস্ট দেখিয়ে দিলাম, আপনারা যারা এরকম প্যাকেজ নিতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দেন, দেখেন হুবহু পাবেন না ভাই, হুবহু।
জি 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 আপনি এই যে পুরাটা ধরেন বাইরের আর কি, এই যে পুরাটা যদি ধরে থাকেন তাহলে মনে করেন যে এই যে দশ কয়েল তার, ছয় কয়েল, ছয় ডজন আপনার হোল্ডার, আপনার চার পাঁচ ডজন হচ্ছে সুইচ সকেট, যে এখানে দুই পদের আছে বেড সুইচ, চার পদের আছে আপনার টুপিন প্লাগ, দুই পদের আছে টেস্টার, তারপর আছে আপনার হচ্ছে এখানে এই যে মাল্টি, নোকিয়া মাল্টি, সিক্স পিন মাল্টি, প্রত্যেকটা লাইট দশটা করে, এই যে কলস লাইট দশ পিস, গ্যারান্টি ছয় মাসের গ্যারান্টি।
হুম, আচ্ছা, দশ কল তার। আচ্ছা আচ্ছা, সুইচ সকেট, bed switch, ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, এটা কি গ্যারান্টি লাইট ভাই? গ্যারান্টি লাইট এটা ছয় মাসের গ্যারান্টি, দশটা পাচ্ছেন এটা।
জি দশটা, এই যে ডিম লাইট পাচ্ছেন দশটা, ফাইবার পাচ্ছেন দশটা, এই আইসি পাচ্ছেন দশটা, সব মাল দশটা করে পাচ্ছেন
আচ্ছা, দশটা, ওকে, হুম হুম। আচ্ছা শান্ত ভাই, এই পুরা প্যাকেজ যদি আপনার কাছ থেকে বাদে বা এই মার্কেটে অন্য দোকানে নেওয়া যায় তো কত টাকা বেশি হতে পারে?
ভাই। মিনিমাম সাত হাজার টাকা দিয়ে নিতে হবে,
মানে আপনি সবকিছু অল্প অল্প ডিসকাউন্ট দিয়ে একটা প্যাকেজ সাজিয়েছেন।
একবারে সীমিত, একবারে। যারা নাকি ভাই আমাদের আর কি, আমাদের আরো কিছু ভিডিও করা আছে, তো ভিডিওর মধ্যে যারাই নাকি কল দেয় তারাই প্রথমে এই কথা বলে যে ভাই আমার খুবই অল্প পুঁজি, তো আমি ব্যবসা শুরু করতে চাচ্ছি, তো আমি কি কি দিয়ে শুরু করব?
হুম, কি কি দিয়ে ব্যবসা করব? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাদের উদ্দেশ্যে ভাই এই যে এই প্যাকেজটা বানানো, প্লাস এই প্যাকেজটা মনে করেন যে খুবই কম রেটে, ও দামে আমার কাছ থেকে নিবে, বেশি দামে সেল করতে পারবে।
আচ্ছা শান্ত ভাই, এখান থেকে ধরেন প্রোডাক্টগুলো নেওয়ার পরে আমার এই আইটেমটা চলতেছে না, এটা চেঞ্জ করে আমি অন্যটা নিতে পারবো কিনা?
জি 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 ভাই, আমরা এই সুযোগ সুবিধাটাও দিচ্ছি। মনে করেন যে আপনার দোকানে এই মালটা হিউজ পরিমাণে চলতেছে, কিন্তু এই মালটা চলতেছে না।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি ভাই আমার এই মালটা আমাকে ব্যাক করবেন, এই মালটার দরকার হয় আপনি নিবেন, বা এই মালের পরিবর্তে যেটা আপনার পছন্দ হয় এই দামের মধ্যে ওই মালটা নিতে পারেন।
হুম, ওকে। সো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনারা আরো প্যাকেজ আমি দেখাবো দশ হাজার পনেরো হাজার টাকার। জাস্ট আজকে শুরু করলাম পাঁচ হাজার টাকা দিয়ে।
জি, আজকে মানে খুব অল্প পুঁজিতে যারা নাকি চায় যে আমি ব্যবসা শুরু করব, তাদের জন্য এই প্যাকেজটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আপনারা পরে ভুলে যেতে পারেন, আমি গুনি দিচ্ছি কয়টা আইটেম পাবেন। ভাই আবার বলেন তো ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশটা।
ছয়, হ্যাঁ নয়,
আর লাইট হচ্ছে কয়টা ভাই?
বাইশটা লাইট আছে, চারটা আইটেম, ছাব্বিশ আপনার তার আছে আপনার, হ্যাঁ দশ কয়েল,
চারটা। বাইশ আর চারে ছাব্বিশটা, দশ কয়েল তার, মানে ছত্রিশটা আইটেম পাবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ ছত্রিশ আইটেম পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
যা শেয়ার করে চলে আসেন, সেম দামে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই, কুরিয়ারে কিন্তু নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারও নিতে পারবে মাত্র এক হাজার টাকা, এক হাজার বিশ টাকা আপনি বিকাশ করলে আমি পুরা আপনার প্যাকেজটা আমি পাঠাই দিব কন্ডিশনের মাধ্যমে।
ওকে, সেম পাবে কিন্তু ভাই, একটা কিন্তু খারাপ দিয়েন না।
সেম সেম ভাই, দরকার হয় আপনি মানে আপনার ক্যামেরাটা নিয়ে এক মিনিট দাঁড়ায় থাকেন, সবাই আগে ছবিটা তুলুক যে আমরা এই দামে দিতেছি কিনা এই প্যাকেজটা, সবাই দরকার হয়।
বিষয় হচ্ছে কি ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।